This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো প্রত্যেকটি কলেজে আরজি করের নিন্দনীয় ঘটনাসহ দোষীদের অবিলম্বে শাস্তির প্রতিবাদ, সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে, ধর্ষণ ও ধর্ষণ করে খুনের ঘটনায় সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে এবং বিজেপি বাংলা বিরোধী চক্রান্ত ষড়যন্ত্র প্রতিবাদে জানিয়ে বিক্ষোভ প্রদর্শনের করল তৃণমূল ছাত্র পরিষদ। আজ হুগলি মহসিন কলেজে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই বিক্ষোভ অনুষ্ঠিত হল কলেজ গেটের সামনে। ওই বিক্ষোভ প্রদর্শনের মধ্যে দিয়ে তাদের দাবি, মহসিন কলেজে উঠল ঝড়, বিচার চায় আরজি কর।
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। ফাঁসি চাই।
আর কতদিন সিবিআই দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
মহসিন কলেজে উঠেছে ঝড়, আরজি করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
সিবিআই সিবিআই দোষীদের ফাঁসি চাই, বাংলাকে অশান্ত করার পরিকল্পনা বিজেপি মানছি না, মানবো না,
ফাঁসি চাই, ফাঁসি। মানছি না, মানবো না।
আরে আমরা আজকে রাস্তায়, বিজেপি হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
সিবিআই কে ব্যবহার করে বাংলায় অশান্তি করা যাবে না, যাবে না,
যাবে না, যাবে না।
সিবিআই কে ব্যবহার করে বাংলায় অশান্তি করা যাবে না, যাবে না,
যাবে না, যাবে না।
আর কতদিন সিবিআই দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সিবিআই সিবিআই দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
শাস্তি নয়, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
হ্যাঁ দাদা, আজকে কি নিয়ে এই প্রতিবাদ?
দেখুন, আরজিকর কাণ্ডের যে ন্যাক্কারজনক ঘটনা, সেই নিয়ে তো আমরা এর আগেও আমাদের হুগলি মহসিন কলেজ থেকে একটা শান্তিপূর্ণ মিছিল করেছি এবং দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নেমেছিলাম। তো বিগত কয়েকদিন ধরে, বিশেষ করে সাতাশে আগস্ট ছাত্র সমাজের নাম করে বিজেপির যে চক্রান্তমূলক নবান্ন অভিযান, তাতে সরকারি ধনসম্পত্তি নষ্ট এবং আঠাশ তারিখ আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন একটা এক একভাবে বেআইনি বন্ধ ডেকে আমাদেরকে যে আটকানোর প্রচেষ্টা, এর প্রতিবাদে একটা মৃত্যু নিয়ে এইভাবে যে তারা রাজনীতি করছে এবং বাংলার শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমাদের আঠাশে আগস্টের মঞ্চ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকের এই তিরিশে আগস্ট প্রত্যেক কলেজে কলেজে গেটে এই বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিলেন। তো আমরা আজকে হুগলি মহসিন কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের চুঁচুড়ার মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয়ের নেতৃত্বে এবং আমাদের শহর সভাপতি শেখ ইমতিয়াজউদ্দিন অর্থাৎ আমাদের হিরাদার নির্দেশে আজকে আমরা হুগলি মহসিন কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আজকে এই অবস্থানে এসেছি। আমরা সিবিআইয়ের কাছে জানতে চাই, আজকে বিগত ষোলো দিন অতিক্রম হয়ে গেল, রাজ্য সরকারের একজন বাদে আর এখনও কাউকে গ্রেপ্তার করতে পারলো না সিবিআই। তারা কি চাইছে? এই ডিলেমি করে সাধারণ মানুষকে উত্তেজিত করে বাংলার কে অশান্ত করার চেষ্টা করছে। আমরা সিবিআইয়ের কাছে জানতে চাই এই দোষীদের কবে ফাঁসি হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে বহুবার বলেছেন যে কেন্দ্রীয় সরকারের এমন আইন আনা উচিত, এমন কঠোর আইন আনা উচিত যাতে এই ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা ভবিষ্যতে আর কেউ ঘটাতে না পারে। সেই দাবিতে আমরা আজকে এখানে আছি, যাতে কেন্দ্রীয় সরকার এই এমন কঠোর আইন আনে যাতে কোনো মানুষ ভবিষ্যতে কোনো এমন ন্যাক্কারজনক কাজ করার আগে দশবার ভাবতে হয়, তাদের যেন শাস্তি হয় এবং সেই শাস্তি যেন চূড়ান্ত পর্যায়ে ফাঁসির শাস্তি হয়। এই দাবিতে আমরা আজকে রাস্তায়। আমরা সিবিআইয়ের কাছে বলতে চাই যে অনেক দিন হলো, এবার আমরা আসল দোষী চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই।